দাঁড়াও বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, দেখবে? এই দেখো, এতো বেলা অবধি কে ঘুমায়? এ বাবিন, বাবিন, সন্ধে হয়ে গেল, উঠবে তো? সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে। তাহলে ওই তো সূর্য ডুবে গেছে, সন্ধে হয়ে গেছে তো। হ্যাঁ, এ বাবিন, বাবিন রে, সন্ধে হয়ে গেল। ওই দেখো সূর্য ডুবে গেছে, একটু দেখাও তোমার মুখটা তো। কই, এত বেলা অবধি কে ঘুমায় বাবা? এত বেলা অবধি কে ঘুমায়? আমার বাবা ঘুমায়? বাবা কত লম্বা হচ্ছে দেখো। আজকে রবিবার, পড়া ছুটি, আর এই যে ঘড়িতে বাজে 8:30, 8:30টারও বেশি হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর এইবারে সারা দুপুর ঘুমাবে না, আমাকে শুধু বিরক্ত করে মারবে। এখন ঘুমিয়ে নিচ্ছে। ও বাবা, সন্ধ্যা হয়ে গেছে, উঠবে? উঠবে তুমি? তুমি এত বেলা অবধি ঘুমাচ্ছ কেন? হ্যাঁ মাম্মা, এত বেলা অবধি কে ঘুমায়? ও মাম্মা, দেখি মুখটা একটু দেখি। ঘুমাচ্ছ? বা এখনো ঘুমাচ্ছে, 8:30 বাজে, উঠে পড়ো মা, উঠে পড়ো। উঠবে? উঠবে তুমি? ওটা কি হবে? ওটা হবে কি? খাওয়া দাওয়া করতে হবে তো? বলো, খাওয়া দাওয়া করতে হবে তো? বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে এইরকম 8:30 অবধি ঘুমায় গো বলো? দেখো একদিন রবিবার ছুটি আছে, শুধু ঘুম দিচ্ছে। 8:30 বাজে, এখনও ওঠার নাম নেই। ওই দেখো অবস্থা, খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, 8:30 বাজে শুধু ঘুমাচ্ছে। উঠে পড়ো, খেতে হবে সোনা।